Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আজকে অনুষ্ঠিত 2025 সালের যে বাংলা প্রথম পত্র HSC পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার বহু নির্বাচনী অংশের সমাধান নিয়ে। তো এটি মূলত চট্টগ্রাম বোর্ডের পরীক্ষা প্রশ্নপত্র। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে প্রশ্নটি, সেটি হচ্ছে অপরিচিতা গল্পের কথকের নাম কি? তো অপরিচিতা গল্পের কথকের নাম হচ্ছে অনুপম। তারপরে হচ্ছে আমার কন্যার গহনা আমি চুরি করিব এ কথা যারা মনে করে তাদের হাতে আমি কন্যা দিতে পারিব না। অপরিচিতা গল্পের উক্তিতে শম্ভুনাথ বাবু কোন মনোভাব প্রকাশ করেছে? এর সঠিক উত্তর হচ্ছে আত্মমর্যাদাবোধ। 3 নম্বর যে প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকটি আমরা দেখতে পাচ্ছি, আপনারা চাইলে দয়া করে একটু পড়ে নিতে পারেন। প্রশ্নটি হচ্ছে উদ্দীপকের সৌরভের সঙ্গে বিলাসী গল্পের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? সঠিক উত্তর হচ্ছে মৃত্যুঞ্জয়। উদ্দীপকের সৌরভকে গ্রাম ছেড়ে চলে যেতে বাধ্য করা বিলাসী গল্পের সমাজ ব্যবস্থার কোন দিকটিকে প্রকাশ করে? সঠিক উত্তর হচ্ছে কুসংস্কার। 5 নম্বর যে প্রশ্নটি, মানব কল্যাণের প্রবন্ধ অনুসারে সত্যিকার মানব কল্যাণ কিসের ফসল? সঠিক উত্তর হচ্ছে মহৎ চিন্তা ভাবনা। মানব কল্যাণ প্রবন্ধে মতানুসারে ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিক্ষুককে কুড়াল কিনে দিয়েছিলেন কেন? এর সঠিক উত্তর হচ্ছে তিনটি সঠিক অ্যান্সার। তো 7 নম্বর যে প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকটি আপনারা পড়ে নিতে পারেন। উদ্দীপকে আমার পথ প্রবন্ধের কোন ভাবের সাদৃশ্য আছে? আত্মনির্ভরতা। উদ্দীপকের সঙ্গে উপযুক্ত সাদৃশ্য আমার পথ প্রবন্ধের কোন বাক্যে ফুটে উঠেছে? এটা সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর, পরাবলম্বনই আমার নিষ্ক্রিয় করে ফেললে। 9 নম্বর প্রশ্ন হচ্ছে মাসি পিসি গল্পে মাসি ও পিসি কেন কাচারি বাড়ি যেতে রাজি হয়নি? সঠিক উত্তর আহ্লাদি নিরাপত্তার শঙ্কায়। 10 নম্বর প্রশ্নটি, মাসি পিসি গল্পে আহ্লাদির দিকে কে ছলছল চোখে তাকায়? সঠিক উত্তর হচ্ছে রহমান। 11 নম্বর এর ক্ষেত্রে 11 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে আপনারা উদ্দীপকটি একটু পড়ে নিতে পারেন। প্রশ্নটি হচ্ছে উদ্দীপকে জার্মান বাহিনীর প্রচণ্ড শীত আর বরফে বিপর্যস্ত হওয়া রেইনকোট গল্পের মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের কোন ঋতুর কথা মনে করিয়ে দেয়? সঠিক উত্তর হচ্ছে মনসুন। 12 নম্বর প্রশ্নটি, উপযুক্ত ঋতু রেইনকোট গল্পে কিভাবে জেনারেল এর ভূমিকা অবতীর্ণ হয়েছিল? সঠিক উত্তর ক নম্বর, শত্রুকে বিপজ্জনক পরিস্থিতিতে ঠেলে দিয়ে। 13 নম্বর প্রশ্ন হচ্ছে বিদ্রোহী কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? সঠিক উত্তর অগ্নিবীণা। 14 নম্বর প্রশ্ন হচ্ছে বিদ্রোহী কবিতায় কোন চরণে কবির কোমল হৃদয়ের পরিচয় পাওয়া যায়? এর সঠিক উত্তর হচ্ছে আমি পথিক গভীর রাগিনী, গ নম্বরটি সঠিক অ্যান্সার। 15 নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকের মাহতাব সাহেবের কীর্তি সোনার তরী কবিতায় কিসের সঙ্গে তুলনীয়? সঠিক উত্তর সোনার ধান।
16 নম্বর প্রশ্নটি, উদ্দীপক ও সোনার তরী কবিতায় কোন ভাব ফুটে উঠেছে? সঠিক উত্তর হচ্ছে কালের গ্রাসে জীবন যৌবন বিলীন হয়ে যায় এটি, আর হচ্ছে পৃথিবীতে বেঁচে থাকার মানুষের সৃষ্টিকর্ম। 17 নম্বর প্রশ্নটি, প্রতিদান কবিতায় প্রতিদান বলতে কি বোঝায়? সঠিক উত্তর হচ্ছে অপকারীর উপকার করা। 18 নম্বর প্রশ্নটি, তাহারই পরে মনে কবিতায় কুহেলি উত্তরী তলে কে চলে গিয়েছে? সঠিক উত্তর হচ্ছে মাঘের সন্ন্যাসী। 19 নম্বর প্রশ্নটি, তাহারই পরে মনে কবিতায় বসন্তের আগমন সত্ত্বেও কবি নীরব কেন? সঠিক উত্তর হচ্ছে ব্যক্তিগত গভীর শূন্যতার কারণে। 20 নম্বর প্রশ্নটি, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির পূর্বপুরুষের পিঠে রক্তজবার মতো ক্ষত ছিল কেন? সঠিক উত্তর কৃতদাস ছিলেন বলে। 21 ও 22 নম্বর প্রশ্নের জন্য আপনার উদ্দীপকটি পড়ে নেবেন। প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের সঙ্গে 18 বছর বয়স কবিতায় সাদৃশ্যপূর্ণ চরণ কোনটি? চরণ হচ্ছে এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়, 18 বছর বয়স জানে না কাদা। 22 নম্বর যে প্রশ্নটি রয়েছে, উদ্দীপকে 18 বছর বয়স কবিতায় কোন ভাবটি প্রকাশিত হয়েছে? সঠিক উত্তর গতিশীলতা। ফেব্রুয়ারি 1969 কবিতা একুশে কৃষ্ণচূড়া আমাদের কিসের প্রতীক? চেতনার প্রতীক। ফেব্রুয়ারি 1969 কবিতায় কমলবন হচ্ছে তছনছ বলতে কি বোঝানো হয়েছে? বোঝানো হয়েছে মানবিকতা সুন্দর ও কল্যাণের জগৎ ধ্বংস করা হচ্ছে। 25 ও 26 নম্বর প্রশ্নের জন্য আপনার উদ্দীপকটি পড়ে নিতে পারেন। 25 নম্বর প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের আলী হোসেন লাল সালু উপন্যাসের কোন চরিত্রের কথা মনে করিয়ে দেয়? মজিদ। 26 নম্বর প্রশ্ন হচ্ছে, উদ্দীপক ও লাল সালু উপন্যাসে আমাদের সমাজ ব্যবস্থার কোন দিকটি ফুটে উঠেছে? বহুবিবাহ। 27 নম্বর, কলমা জানো মিয়া লাল সালু উপন্যাসে মজিদ কাকে উদ্দেশ্য করে প্রশ্নটি করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে দুদু মিয়াকে। 28 নম্বর প্রশ্নটি, সিরাজউদ্দৌলা নাটক প্রথম অঙ্কের প্রথম দৃশ্যের স্থান কোনটি? সঠিক উত্তর ফোর্ট উইলিয়াম দুর্গ। 29 নম্বর প্রশ্ন রয়েছে, নবাবের কোনো ক্ষমতা নেই সিরাজউদ্দৌলা নাটকে ক্লাইভের একথার অর্থ কী? একথার অর্থ হচ্ছে নবাব শাসক হিসেবে দুর্বল এবং নবাবের নিকটজনেরা অবিশ্বস্ত। 30 নম্বর প্রশ্ন হচ্ছে, সিরাজউদ্দৌলা নাটকের শেষ সংলাপটি কার? সঠিক উত্তর হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার। তো এই ছিল মূলত চট্টগ্রাম বোর্ডের বাংলা প্রথম পত্র প্রশ্নের HSC 25-এর সঠিক উত্তরগুলো এমসিকিউর। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে রাখবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে রাখতে পারেন। এই চ্যানেলটিতে মূলত চাকরির ডাক পত্রিকা রিলেটেড বা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত খবরাখবর প্রকাশিত করা হয়। যদি আপনাদের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত খবরাখবর প্রয়োজন হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।